আন্দালিব, এসেছিস? এত লেট কেন করলি? তোকে তো বলেছিলাম বিকেলেই চলে আসতে।
খুব সাধারণ সাজসজ্জা, তারপরও আজ এই আসরে এক টুকরো চাঁদের মতো উজ্জ্বল আলোয় দীপ্তমান হয়ে আছে নৈশি। নৈশি সেজেছে, তবে সেটা শুধু সারজিমের জন্য। আজকে রাতে নিজের এই সবটুকু সৌন্দর্য সে উৎসর্গ করবে সারজিমকে। অথচ এইরকম একটা রাত ওর সাথে থাকার কথা ছিল নৈশির। এই যে নৈশির সাধারণ অথচ বিধ্বংসী সাজ, এই নতুন এক নৈশিকে নিজের সাথে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে নিয়ে ওর সবটুকু আর্দ্রতা শুষে নিতে ইচ্ছে করছিল আন্দালিবের, কিন্তু সেটা আর সম্ভব না। আন্দালিবের ইচ্ছে হলো সব ভেঙে চুরে আজকের এই সব আয়োজন নস্যাৎ করে দিতে। পা থেকে মাথা অব্দি ক্রোধ আর প্রতিহিংসা নিয়ে জলজলে দুটো চোখে শুধু ওদের দুজনকে দেখতে থাকলো আন্দালিব। সার্জিমও অন্ধ নয়। আন্দালিব যে ওই নোংরা দৃষ্টি দিয়ে এখনো নৈশিকে গিলে খেতে চাইছে সেটা ওর তাকানোর ভঙ্গি দেখেই বোঝা গেল। নৈশিও আঁচ করতে পারলো ব্যাপারটা। কিশোরী বধূর মতো লাজুক আচরণ ওর নেচারের সাথে যায় না। সহজভাবে নৈশি বলল,
ফটোগ্রাফির সেশন তো শেষ হলো, আমি তাহলে এখন উঠছি। অতিথিদের রাতের খাবারের তো ব্যবস্থা করতে হবে। খালামণি ওদিকটা একা সামলাতে পারবে না।
নৈশি উঠে চটে গেল আন্দালিবের চোখের আড়ালে। তার কিছুক্ষণ পরে সাব্বির একটা প্লেটে মিষ্টি নিয়ে হাজির হলো আন্দালিবের সামনে।
আন্দালিব ভাই, নৈশি আপু, সরি ভাবি তোমার জন্য মিষ্টি পাঠিয়েছে। এদিকে সবার বিয়ের মিষ্টি খাওয়া শেষ, তুমি লেট করে এসেছো শুধু।
নিয়ে যা, খাবো না।
সাব্বির সাথে সাথেই প্লেট সরিয়ে নিল। প্লেট থেকে একটা মিষ্টি তুলে নিজের মুখে দিয়ে বলল,
ওকে, তোমার ভাগেরটা তাহলে আমি খেয়ে নিচ্ছি।
আন্দালিব সোফা ছেড়ে উঠে দাঁড়ালো। কাজে ব্যস্ত নৈশির দিকে এগিয়ে গিয়ে বলল,
তোমাকে এখনো কংগ্রাচুলেট করা হয়নি, তাই এলাম। তুমি বলছিলে আমাকে সারপ্রাইজ দেবে, সেই সারপ্রাইজটা যে এভাবে পাবো সেটা ভাবি নাই।
আপনাকে আসল সারপ্রাইজটা তো এখনো দেওয়াই হয়নি আন্দালিব ভাই।
এর চেয়ে বড় সারপ্রাইজ দিবে? ওয়েট, তুমি দেশে ফিরে এই বাসায় মানে সার্জিমের কাছে এসে উঠেছো প্রায় 2 মাস হতে চললো। এখন নিশ্চয়ই এটা বলবে না যে তুমি প্রেগনেন্ট?
নৈশির ইচ্ছে করলো পায়ে জুতো খুলে আন্দালিবের নোংরা মুখের ওপর কয়েক ঘা বসিয়ে দিতে। প্রথম কথাটুকু বলে আন্দালিব সাথে সাথেই আবার বলে উঠল,
don't mind নিশি, একটু ফান করলাম তোমার সাথে।
It's okay Andalib ভাই, আমি তো জানি আপনি মানুষটাই আপাদমস্তক ফানি, চাইলেও সিরিয়াস হতে পারেন না। এনিওয়ে, আমার সারপ্রাইজটা এর চেয়েও বেশি চমকপ্রদ হবে আপনার জন্য। এমন সারপ্রাইজ যা আপনি কল্পনাও করতে পারবেন না। যাই হোক, পরে কথা হবে আপনার সাথে, এখন কিছুটা বিজি দেখতে পাচ্ছেন।
নৈশি পাশ কাটিয়ে চলে গেল। বেশিরভাগ অতিথিরাই বিদায় নিল রাতের খাবার খেয়ে। অল্প কিছু আত্মীয় স্বজন থেকে গেল। সার্জিম ওর কথা রেখেছে। নৈশিকেও বলেছিল আজকে রাতের মধ্যে ওদের সম্পর্কটাকে নতুন একটা নাম দেবে। সেদিন নৈশির জন্য সার্জিমের বলা কথাগুলো ছিল স্বপ্ন আকাঙ্ক্ষা, আর আজ সেই কথাগুলো হয়ে গেছে ধ্রুব সত্য।
সব ব্যস্ততা শেষে নৈশিকে সার্জিমের রুমে দেওয়া হলো। সার্জিমের রুমে এর আগে হাতে গোনা কয়েকবার এসেছিল নৈশি, তারপরেও আজ এই রুমটাকে অচেনা বলে মনে হলো ওর। পুরো রুমে ফুলের সমারোহ, গোলাপ, জারবেরা আর রজনীগন্ধার সুবাসে মমা করছে চারপাশ। নৈশিকে রুমে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরে সার্জিমও রুমে গেল। রুমে ঢুকে সালাম দিল। নৈশির থেকে সালামের জবাব পেয়ে প্রশ্ন করল,
কেমন আছো নৈশি?
ভালো।
উত্তর দিয়ে হেসে ফেলল ও, হাসলো সার্জিমও।
নতুন শ্বশুরবাড়ি কেমন লাগছে? ভেবেছিলাম এরকম প্রশ্নের বাহানায় স্ত্রীর সাথে প্রথম আলাপ শুরু করব। কিন্তু তুমি যেহেতু আগে থেকেই এখানে থাকছো, তাই ওই প্রশ্নটা অবান্তর এই মুহূর্তে। তাই এর চেয়ে ভালো কিছু মাথায় এলো না।
বুঝতে পারছি, প্রথমবার বিয়ে করেছেন তো, তাই হয়তো নার্ভাস একটু, পরের বার ঠিক হয়ে যাবে।
মানে কি, আমি কি বছর বছর বিয়ে করব নাকি? এত সুন্দরী বউ আমার, বাইরের দিকে তাকানোর সময় কই?
নৈশি চোখ বড় বড় করে তাকালো সার্জিমের দিকে। বিস্ময় ঝরে পড়ল ওর কণ্ঠে।
ও মাই গড, আপনি ফ্লার্টও করতে পারেন? অথচ এতদিন আমার মনে হতো আপনি আপাদমস্তক একজন রসকসীন মানুষ।
আশ্চর্য, নিজের বউয়ের সাথে ফ্লার্ট করতে যাব কেন? আমি তো নিজের বউয়ের প্রশংসা করছি। আর ছেলেরা সাধারণত ফ্লার্ট করে মেয়েদের ইমপ্রেস করার জন্য। তোমাকে কি আমার ইমপ্রেস করার দরকার আছে? তুমি তো আগে থেকেই ইমপ্রেসড হয়ে আছো। তাছাড়া এসব ফ্লার্ট করা আমার নেচারের সাথে যায় না। বিশেষ কিছু চরিত্রের ছেলে থাকে যারা এসব করে, যেমন ধরো আন্দালিব।
নৈশি অনুধাবন করলো সার্জিমের বলা প্রত্যেকটা কথা সত্যি। সার্জিম ফ্লার্ট করার মতো ছেলেই নয়, নৈশি নিজেই তার বাস্তব প্রমাণ। মনে মনে পছন্দ করা সত্ত্বেও কখনো সার্জিম একদিন কথা বলেনি ওর সাথে। নৈশি দেশে ফেরার পরেও খুব কম কথা হয়েছে ওর সাথে সার্জিমের, যেটুকু না বললেই নয়। চাইলে অনেক বাহানা ছিল কথা বলার, কিন্তু সার্জিম সেটা করেনি। অথচ এখন বিয়ের পর কয়েক ঘন্টার মধ্যে সার্জিমের কথার ধরন বদলে গেছে। সার্জিমের কথা শুনে এখন মনেই হচ্ছে না ও গম্ভীর প্রকৃতির, বরং মনে হচ্ছে নৈশির সাথে ও যুগ যুগের হৃদয়ের বন্ধন।
আচ্ছা নৈশি, এখন আমার একটা প্রশ্নের উত্তর দেবে?
কি প্রশ্ন?
সেদিন বলেছিলে আমাকে বিয়ে করতে চাওয়ার বেশ কিছু কারণ আছে তোমার। তার মধ্যে একটা তুমি আন্দালিবকে শিক্ষা দিতে চাও তাই, আরেকটা আমি তোমাকে পছন্দ করি তাই। এছাড়া আর কি কি কারণ ছিল? বলেছিল আমার সাথে বিয়েটা হলে সেই কারণ তুমি আমাকে বলবে।
আপনি এখনো মনে রেখেছেন?
অবশ্যই। এখন কি বলা যাবে সেই বিশেষ কারণ?
তখন সবে টিনেজার্স আমি, মাঝে মধ্যেই কথা হতো খালামণি আর সাব্বিরের সাথে।
তার দুজন আমার সাথে কথা বললেও শুধু একজন বলতো না। স্বভাবতই আমার কৌতূহল জন্মালো তার প্রতি। তারপর সেই কৌতূহল কখন জানি ভালো লাগায় বদলে গেল। আমি স্বপ্ন দেখতে শুরু করলাম তাকে নিয়ে। সাব্বির মাঝে মাঝে ফ্যামিলি ফটো পাঠাতো। আমি সেই ফটো থেকে বিশেষ একজনেরটুকু ক্রপ করে আমার ফোনে সেভ করে রাখতাম। কিন্তু আমি কিছুটা জেদি ছিলাম। যেহেতু সে আমার সাথে সেদে কখনো কথা বলতো না, তাই আমিও কখনো নিজে থেকে তার সাথে কথা বলতে চাইনি। সাব্বির ফোন করলেই কথার ছলে তার সম্পর্কে জানতে চাইতাম। সাব্বির আমাকে বলতো সেই মানুষটা সম্পর্কে। প্রচন্ড কনজারভেটিভ মাইন্ডের সে, উচ্ছৃঙ্খল জীবনযাপন পছন্দ করে না একদম। মানুষটা গম্ভীর প্রকৃতির, রাগী। কথায় কথায় সাব্বিরকে প্রশ্ন করতাম, বড় ভাইকে বিয়ে কবে করাবে? সাব্বির বলতো তার ভাইয়ের মনের মতো মেয়ে নাকি খুঁজে পাওয়া দুষ্কর। নিজের কিছু কাছের মানুষ ছাড়া নর্মালি সে মেয়েদের সাথে কথা বলে না। বিশেষ করে এই আধুনিক যুগের মেয়েদের সে একদমই পছন্দ করে না। সে চায় একজন রক্ষণশীল সংসারী মেয়ে বিয়ে করতে। মনে মনে তার প্রতি ভালো লাগা আরো বাড়লো। সত্যি বলতে মেয়েরা এরকম ব্যক্তিত্ববান পুরুষই তো চায় নিজের লাইফ পার্টনার হিসেবে। তারপরে ভাবতে ভাবতে অনেক কিছুই এলো মাথায়। সে আধুনিক সভ্যতায় সব অভ্যস্ত মেয়েদের পছন্দ করে না, অথচ আমি শুরু থেকে ওয়েস্টার্ন কালচারে বেড়ে ওঠা একটা মেয়ে। যদিও মায়ের শাসন এবং মুসলিম ফ্যামিলিতে বিলং করি বলে অন্যদের মতো বেপরোয়া হয়ে উঠতে আমার বিবেকে বাঁধত, তবুও দূর থেকে একজন মানুষের মাথায় এটাই আসবে, আমি বিদেশি সভ্যতায় বেড়ে ওঠা একটা মেয়ে। প্রশ্ন এলো আমার মনে, তাহলে কি এজন্যই সে আমার সাথে কথা বলে না? এই প্রশ্ন মনের মধ্যে ঘুরতে ঘুরতে একটা ব্যাখ্যাই এসে দাঁড়ালো। আমি নিজেকে বোঝালাম, সে তোকে পছন্দ করে না নৈশি, তাই তুইও তাকে ভুলে যা। কিন্তু মন শুনল না সে কথা। তার প্রতি দুর্বলতা বাড়তে লাগলো। একে তো নানাবাড়ির প্রতি একটা রাগ ছিল, তারপর আবার আমি যাকে চাইছি সে আমার দিকে ফিরেও তাকাচ্ছে না। এই অভিমানে তো সিদ্ধান্ত নিয়েছিলাম দেশেই ফিরবো না। মায়ের মৃত্যুর পর অবশ্য সিদ্ধান্ত বদলেছিলাম। কয়েকটা বছর কাটলো এভাবে। ম্যাচিউরিটি এলো আমার মধ্যে। যদিও তখনও সেই মানুষের কথা ভাবলেই আমার হার্টবিট বেড়ে যেত, তবুও আমি নিজেকে বোঝালাম ওটা শুধু একটি টিনেজার্স মেয়ের ইনফ্যাচুয়েশন ছিল। তারপর সময় গড়ালো, একে একে মা বাবা দুজনকেই হারালাম। যেহেতু আমি মনে মনে ধরে নিয়েছিলাম যে আমাকে সে অপছন্দ করে, তাই নিজের অনুভূতিগুলো সেধে প্রকাশ করতে চাইনি কখনো। দেশে ফিরে জলদি বিয়ে করতে চেয়েছিলাম। এর পেছনে দুটো মেজর কারণ ছিল। তার একটা কারণ এটাই, আমি ভেবেছিলাম নতুন কারোর সাথে বাধা পড়লে আমি হয়তো মুভ অন করতে পারবো। সেজন্যই আন্দালিব ভাইয়ের দেয়া প্রস্তাবটা নিয়ে দ্রুত সিদ্ধান্তে আসতে চাইছিলাম। আরেকটা কারণ ছিল বাবা। বাবা চেয়েছিল মারা যাওয়ার আগে আমার বিয়েটা দিয়ে যেতে। সময় স্বল্পতার জন্য সে সেটা পারেনি। বাবা এটাও বলে গিয়েছিল যদি সম্ভব হয় দেশে ফিরে আগে বিয়ে করে যেন তার আর মায়ের কবর দেখতে চাই। আমি বাবার সেই কথাটাও রাখতে চেয়েছিলাম। আন্দালিব ভাইয়ের সাথে সাক্ষাতের পর প্রথমে মনে হলো মানুষটা খারাপ হবে না আমার জন্য, কিন্তু কিছু বিষয়ে সন্দেহ হওয়ায় আমি পিছিয়ে গিয়েছিলাম। তাছাড়া তার কিছু আচরণে প্রচন্ড স্বার্থপর বলে মনে হয়েছিল তাকে আমার। এই যেমন আপনি দেশে ফেরার দুদিন আগে আপনার অনুপস্থিতিতে সাব্বিরকেও কিছু না বলে শুধু আমাকে ইনভাইট করলো তাদের বাসার মস্ত পার্টিতে, অথচ সাব্বিরের কথা অনুযায়ী আপনাদের বাসার সামান্য আয়োজনটুকু হলেও আন্দালিব ভাই তাতে উপস্থিত থাকেন। সব মিলিয়ে আমি যখন সিদ্ধান্তহীনতায় ভুগছিলাম তখন আমি আল্লাহর কাছে এর সমাধান চাইলাম। তিনি আমাকে নিরাশ করেননি। আন্দালিব ভাইয়ের ভালো মানুষের মুখোশটা আস্তে আস্তে খসে পড়ছিল আমার সামনে। এর মধ্যেই আন্দালিব ভাইয়ের সাথে আপনার সেদিন দুপুরে কনভারসেশন শুনে ফেললাম। সেদিন এই সিদ্ধান্ত নিলাম সরাসরি আপনাকে বিয়ের প্রস্তাব দিব, তারপর যা হবে সেটা দেখা যাবে। এই তো সেটাই ছিল সবচেয়ে বড় কারণ। কিন্তু আপনি একটা কথা বলুন তো আমাকে, আপনি আমাকে মনে মনে পছন্দ করলে সেটা আরো আগেই কেন বলেননি? তাহলে ভুল মানুষের পেছনে দৌড়ে আমার এত সময় অপচয় হতো না আর।
নৈশির কথা শুনতে শুনতে কোথাও একটা হারিয়ে যাচ্ছিল সারজিম। শেষের প্রশ্নটা শুনে আবার হুঁশ ফিরল ওর। কথার পিঠে কথা জমে ওর মধ্যেও তো পাহাড় তৈরি হয়েছে।
তোমার কথা শুনতে শুনতে অর্ধেক রাত পার হয়ে গেল। এরপর আমার কথা বলতে গেলে রাত পেরিয়ে সকাল হয়ে যাবে। আজ কথা বলা ছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে আমাদের।
সারজিমের কথা শুনে নৈশি চোখ বড় করে তাকালো। সারজিম হেসে বলল,
আমার মনে হচ্ছে লম্বা সময় ধরে শাড়ি পরে তুমি খুবই আনকমফোর্টেবল ফিল করছো। তুমি বরং এটা চেঞ্জ করে সুতি আরামদায়ক কোনো কাপড় পরে নাও, অজু করে এসো। আপাতত আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে একসাথে দুরাকাত নফল নামাজ আদায় করা।
এবার নৈশিও হাসলো সারজিমের সাথে তাল মিলিয়ে। নামাজ আদায় করে নৈশি বলল,
আপনার কাছে একটা আবদার ছিল।
বলো।
দেশে ফেরার পর বাবা মায়ের কবর দেখতে এখনো যাইনি আমি। বাবা মৃত্যুর আগে খুব দুশ্চিন্তায় ছিল আমার বিয়েটা দিয়ে যেতে পারে নাকি পারেনি বলে। সে বলেছিল সম্ভব হলে দেশে ফিরে যতই দ্রুতই যেন বিয়ে করি, তারপর যেন তাদের কবর দেখতে যাই। কাল একবার আমাকে নিয়ে যাবেন সেখানে?
তোমাকে কখনো বলার সুযোগ হয়নি নৈশি। আমি মাঝে মধ্যে যেতাম খালাম্মা আর খালুর কবর জিয়ারত করতে। ইনশাল্লাহ কাল তোমাকে নিয়ে আবার যাব।
সারজিমের কথা শুনে এত ভালো লাগলো নৈশির। সারজিম এবার অন্য কথাই গেল।
আজ বিকেলে যখন বের হয়েছিলাম তখন তোমার জন্য ছোট্ট একটা গিফট নিয়েছিলাম।
ছোট্ট একটা গোল্ড চেন নৈশির সামনে ধরলো সারজিম। নৈশি বলল,
খুব সুন্দর হয়েছে।
আরও সুন্দর লাগবে যদি এটা তোমার গলায় শোভা পায়।
নৈশি সারজিমের উল্টো দিকে মুখ করে দাঁড়ালো। পিঠ থেকে শাড়ির আঁচল সরিয়ে পিঠের ওপরে বিছিয়ে থাকা চুলগুলো কাঁধের পাশে দিয়ে সামনে নিয়ে এলো। সব কথা মুখে বলতে হয় না, কিছু কথা আচরণেই বুঝে নেওয়া যায়। সারজিমও বুঝে গেল স্ত্রীর মনের ইচ্ছে। নিজের হাতে চেনটা নৈশিকে পরিয়ে পিঠের উপরে হাত রেখে হুক আটকে দিল ও। তারপর খুব আলতো করেই শুধু একবার ঠোঁট ছোঁয়ালো উন্মুক্ত পিঠে। নৈশি এলিয়ে পড়ল সারজিমের শরীরের ওপর। সারজিম দু হাত দিয়ে আগলে নিল ওকে। ঠিক ওই মুহূর্তেই একটা প্রশ্নই মাথায় এলো নৈশির, জীবন এত সুন্দর কেন?
সারাদিনের অফিসের কাজের চাপের পর বাসায় ফেরার জন্য মন আঁকুবাকু করে ওঠে রায়হানের। তবু সার্জিমের জরুরি তলব পেয়ে এই শেষ বিকেলে পার্কের দিকে ছুটল। রায়হান এগিয়ে গিয়ে দেখলো সার্জিম অপেক্ষা করছে ওর জন্য। রায়হান স্মিত হেসে বলল,
কি ব্যাপার বলো তো? গত পরশুই তো তোমার বিয়ের দাওয়াত খেয়ে এলাম, এর মধ্যে এত জরুরি তলব কেন? তারপর আবার আমাদের কারো বাসায় দেখা না করে এই নির্জন পার্কে নিয়ে এলে, কি বলতে চাও বলে ফেলো।
রায়হান ভাই, এখন আমি যে কথাগুলো বলবো সেগুলো শোনার পরে আপনার হয়তো রাগ হবে, আমাকে মারতেও ইচ্ছে হতে পারে, কিন্তু তবুও একটা রিকোয়েস্ট, আমার কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন প্লিজ।
এত ফর্মালিটির কিছু নেই, যা বলার নিঃসংকোচে বলো।
ব্যাপারটা প্রথমে নজরে এসেছিল নৈশির।
পুরোটা সময় চুপচাপ শুনে গেল রায়হান। শুনতে শুনতে ওর চেহারার রং বদলে গেল। শেষ সময়টা রাগে যেতে সার্জিমকে ওখানে জ্যান্ত পুঁতে ফেলতে ইচ্ছে হলো, তবুও চুপ থাকলো রায়হান। সার্জিম বলা শেষ করে থামলো। রায়হান বলল,
সার্জিম বলেছে আমি যেন কোনো কথা না বলি, তোমার পুরো কথা শুনে যাই। আমি শুনছি, এবার তুমি আসতে পারো। আর হ্যাঁ, একটা কথা পরিষ্কার শুনে রাখো, আজকের পর থেকে তোমাকে কিংবা তোমার পরিবারের সাথে আমার কোনো সম্পর্ক নেই।
রায়হান ভাই, আজকের এই কথাগুলো বলতে আমার কতটা যে সাহস সঞ্চয় করতে হয়েছে সেটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আপনি বড় ভাইয়ের মতো আজীবন আমাদের পাশে ছিলেন, তাই চেয়েও চুপ থাকতে পারলাম না। আমি জানি এভাবে আমার কথা আপনি বিশ্বাস করবেন না। নৈশিও বুঝেছিল এই ব্যাপারটা, তাই ও একটা প্রুফ রেখেছে। আমার কাছে নৈশির করা একটা ছোট্ট ভিডিও আছে। আমার প্রচণ্ড সংকোচ হচ্ছে সেটা আপনাকে দেখাতে, তবুও আপনার ভালোর জন্য এটা আমাকে করতে হবে।
কিসের ভিডিও? কই দেখাও। আজ একটা বোঝাপড়া করেই যাই তোমার সাথে। একদিকে ভাইয়ের মতন বলো, আবার আমাকে এভাবে অপমান করছো। দেখি আজ কি আছে তোমার এই ভিডিওতে।
ভিডিও প্লে করে রায়হানের পায়ের নিচের মাটি সরে যেতে লাগলো, তবুও ও দেখা বন্ধ করলো না। এক পলকের জন্য স্ক্রিন থেকে চোখ না সরিয়ে পুরোটা দেখে গেল। শেষ দিকে চোখের পানি টপ টপ করে পড়ছিল মোবাইল স্ক্রিনের ওপর, তবুও সবটা দেখলো রায়হান। তারপর মোবাইলটা সার্জিমকে ফেরত দিয়ে উঠে দাঁড়ালো রায়হান। এত লজ্জা, আশ্চর্য! নোংরা কাজগুলো করেছে রুবিনা, অথচ রায়হানের কেন এত লজ্জা লাগছে সার্জিমের সামনে দাঁড়িয়ে থাকতে? রায়হান বলল,
সার্জিম, বড় ভাই হিসেবে তোমার কাছে একটা অনুরোধ, এই ভিডিওটা যেন অন্য কারোর হাতে।